লম্বা রুয়েলিয়া বা পটপটি ফুল গাছ। ছয় বছর ধরে আমার ছাদ বাগানে রুয়েলিয়া ফুল গাছ আছে। এর মধ্যে লম্বা রুয়েলিয়া গাছ দেখেছি শুধু বেগুনি ফুল ফুটতে, কিন্তু আশ্চর্য হলেও সত্য যে বেগুনি রুয়েলিয়া গাছ গত মাস থেকে এটাকে দেখছি যে সাদা রুয়েলিয়াতে পরিণত হয়েছে। হয়তো এর আশেপাশের পরিবেশের কারণে এটার কালার চেঞ্জ হয়েছে। এই লম্বা রুয়েলিয়া গাছ কিন্তু সাধারণত বেগুনি ফুল ফুটে, কিন্তু আমি খেয়াল করছি যে কলিগুলো সাদা ছিল। এরপরে গত সপ্তাহ থেকে দেখছি যে এটার ফুলগুলো সাদা হয়ে ফুটে উঠেছে। পরিবেশের যে একটা প্রভাব রয়েছে এটা তার প্রমাণ। তবে এর বীজ বা গাছের কাণ্ড সবই লম্বাকৃতির, কিন্তু গাছের কাণ্ডটি গাঢ় বেগুনি বা কালো রং থেকে এটা হয়ে গিয়েছে সাদা, কলিগুলো হয়ে গিয়েছে সাদা, ফুলটাও ফুটছে সাদা। যাই হোক, প্রকৃতির কিছু ব্যতিক্রম থাকে, তো এটাই হচ্ছে তার প্রমাণ। গাছটি কিন্তু অনেক লম্বা। লম্বা রুয়েলিয়া গাছ বাড়ে বেশি এবং বীজ পরে হয় বেশি। তো এটার পটপটি বলার অন্য কারণ হচ্ছে যে এই যে বীজটা এখন কাঁচা সবুজ রয়েছে, কিন্তু যখন বীজটা পেকে যাবে, পানিতে ভিজালে বা পেকে গেলে ঝনঝনে একবারে পাকা ঝুনা হয়ে গেলে পরে এটাকে ধরলেই পুট করে ফুটে যায়, পটপট করে বিচিগুলো ফুটতে থাকে। এর জন্য এটার আরেক নাম পটপটি ফুল। এই ফুলটি বিদেশি হলেও বর্তমানে অনেক বেশি পরিমাণে বাংলাদেশে পাওয়া যায়। এর কোনো বিশেষ পরিচর্যা লাগে না। একবার যদি বাগানে রাখা হয়, ক্রমাগত এর বীজ থেকে চারা হতে থাকে, গোড়া থেকে চারা হতে থাকে, আবার ডাল ভেঙে লাগিয়ে দিলেও চারা হতে থাকে। শুধু আজকে ব্যতিক্রমী অবস্থার জন্য, কালার চেঞ্জের জন্য আজকে এই ভিডিওটা দিলাম। এরকম আরেকটা গাছ আমি দেখেছি, আমার বেগুনি গ্রাউন্ড অর্কিড গাছ ছায়াতে ছিল, শুধু একটা গাছের মধ্যে ফুল এসেছিল সাদা কালার। এটাও হয়তো এর পার্শ্ববর্তী পরিবেশের কারণে চেঞ্জ হয়ে এই বেগুনিটা সাদায় পরিণত হয়েছে। এক্সেপশন তো সব কিছুতেই থাকে, গাছের মধ্যেও এই এক্সেপশন হয়েছে। তো আপনারা গাছ লাগান এবং সৌন্দর্য উপভোগ করুন। গাছের যে প্রাকৃতিক পরিবেশে অবদান, অক্সিজেন, সেটা গ্রহণ করুন, জীববৈচিত্র্য বজায় রাখুন।